নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সকাল সকালে কাজটা করে গেছি, এদিকে বসে আছিলেন, দেখছিলেন বৃষ্টি পয়লা জল বেশি বেশি গেছে। আর মুরগিকে আনার পরে বেশি আর রোদে দেওয়া হয় নাই। আজকে রোদ দিলাম, রোদ উঠতেছে দুদিন ধরে, আজকে রোদে দিছি বেশি। আর এদিকে রান্নাঘরটা ভালো লেপে নিয়ে কতদিন ধরে তো লেপছি, প্রতিদিন লেপছি, কিন্তু এমনি উপরে ভিতরটা লেপে নিয়েছি। তো আজকে ভিতরটা সব কিছু লেপা গোছা করবো।
আর এদিকে তো গোবর পাওয়া যায় না, গরু তো নাই, গোবর পাওয়া যায় না। মাছ চুলাটা নিতে নিতেছি। তো বন্ধুরা এদিকে দেন চুলাটা লেপে নিচ্ছি ভালো করে। রান্নাঘরটা আজকে ভালো টিকে লেপলাম। আজকে তো রান্নার হয়তো একটু দেরি হইব, তো তার জন্য একটু ভালো টিকে লেপলাম মাটি উঠে দিয়ে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। আর এদিকে ভুসিটি রোদে দিয়ে দিচ্ছি, আজকে তো রোদ উঠছে, ভুসিটি এদিকে রোদে দিচ্ছি, আবার এদিকে রোদে দিলাম, দুই ভাগে রোদটা দিচ্ছি। আর দেখেন আমার ফুল গাছ আস্তে আস্তে কিন্তু বড় হইতেছে। এখানে একটু ফুলটি একটু কম ধরে। এদিকে বৌদি উঠান সরতেছে, তো আমরা উঠানোর দিন পরে শেষ। এদিকে আজকে বৌদি আমরা ঝাড়ুটা একটু ভালো না, তো ঝাড়ু আনতে হইব। তো এদিকে আজকে কমই সুরা দিছি, এদিকে সুরা দেওয়া হয় না। তো বন্ধুরা আমি তো সকাল থেকে কোনো স্নান টান করি নাই, তো এখন গিয়ে স্নান টানটা করে নেবো, তো তারপরে আপনাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা স্নান টান করে এসে পড়ছি। এদিকে তেলের ওই দুধ আনছি গিয়ে দোকান থেকে, ছেলে তো খায় না কিছু, দুই বন্ধুরা ভাত কিছু এখানে ঘুমিয়ে ভালো লাগে। তো দুধ আনছি, দুধটা গুললে আমি জীবন রুটি দেখাইব।
গরম।
গরম আস্তে আস্তে জোরে রাখো।
আমি এটা দেবো প্যাকেটটা।
তো এদিকে দুধটা গুলে দিয়ে দিছি। আর এদিকে কালকে আর বাবা রুটি আনছিল।
একটু একটু রাখা ধরো, এটা না খাইলে আবার তুমি কেসনি ওষুধটা খাইতে না, নাহলে। তো এদিকে দুধটা দিয়ে দিয়েছি, রুটি আর খাইছে না, রুটি খাইলে বমি করে, তো দুধ ওটা দুধটা খাইতেছে। তো বন্ধুরা এদিকে রান্নাটা বসাতে হয়েছে, এই যে এদিকে নাইলে শাক দিয়ে আর মুসুরির ডাল দিয়ে ঝোল শাক। তো ডালটি সিদ্ধ করে পরে নাইলে শাকটি দিছে, এটাকে আমরা ঝোল শাক বলি। এটা রসুন দিয়ে সম্বাস দেওয়া হইব শাকটা। তো এই শাকটা কিন্তু নাইলে শাকটি দিয়ে কিন্তু বেশি জাল দেওয়ার নাই, হালকা একটু জাল দিয়ে পরে লামাই নিতে হয়। বেশি জাল দিলে শাকটার মধ্যে জল ছেড়ে দিব কিন্তু। আর এদিকে কালিজিরা আছে, কারকুন পাতার ভর্তা করে এদিন তো দেখছিলেন কারকুন পাতা আনা হয়েছিল, তো অর্ধেকটি রেখে দেওয়া হয়েছে আর অর্ধেকটিতে আজকে রান্না হইব কারকুন পাতার ভর্তা। তো এদিকে কারকুন পাতার লাগিয়ে আগে কালিজিরাটি বাজিয়ে নিছে, পরে আমি কারকুন পাতাটি বাইরে ভাজবো। তেলটা দিয়ে নিতেছে। তো বন্ধুরা আমি রান্না করে এসে পড়ছি রান্না, এইদিকে শাক বা শাক রান্না হয়ে গেছে গা। তো আমি তো অর্ধেকটা শাক সম্বাস দেওয়া দেখাইছি। তো এদিকে আমি এসে পড়ছি রান্না করে, রান্না করে আমি এই যে কারকুন পাতা আনছি, এই যে কারকুন পাতাটি এখানে আমি ভাজিয়ে নিব। আর এদিকে রসুন আছে, রসুন আর শুকনো মরিচ আছে। কালিজিরা তো ঘরে আমি বাজি দেখছিলেন, রাঙ্গাদি ঘরে কালিজিরা বাক্সে দেখছিলেন তো আপনারা। তো এদিকে শুকনো মরিচ আর রসুনটা আমি নিয়ে পড়ছি। আমি এখন বাইরে বাইরে আমি বাড়তি রান্না করে নিয়ে গেছি। আর আজকে প্রচুর রোদ হচ্ছে, রান্না করে রোদ এসে পড়ছে। আমি খালি এক সিপার মধ্যে বসে খালি রান্না করে নিয়ে নিতেছি।
তো আমি শুকনো মরিচটা আর কালি জিরাটা আমি একসাথে দিয়ে নেবো। আজকে সকালে আর বেশি কিছু রান্না করতাম না, কালি জিরা যে কারকুন পাতার ভর্তা আর ডাল আর একটা মনে বড়া হইব, যে লাউ পাতা দিয়ে শুটকি ভর্তা বড়া করা হইব। তো এটি আপনাদেরকে দেখাবো। আর মন মেজাজ বেশি ভালো না, আমার ছেলেটার জ্বর, এর জ্বর উঠলে কিন্তু সহজে জ্বর কমে না, অ্যান্টিবায়োটিক খাইলে পরে কমে। তো আজকে তো তিন দিন পরে জ্বর উঠছে, তো তিন দিন না গেলে তো অ্যান্টিবায়োটিক খাওয়ানো যায় না। তো আজকে ওর বাবা গিয়ে আবার ওষুধ আনবো, অ্যান্টিবায়োটিক ওষুধ আনবো। ওর কিন্তু কেস নিয়ে আবার বিরাট খারাপ, কেস নিয়ে উঠলে তো জানেন কেমন হয়, ওর দুই চোখ উল্টায় দেয়, ওর হাতে পায়ে কেস নিয়ে আসে পরে। তো ওটা একটু চিন্তা। তো সাথে সাথে তাকিয়েছি টামার কাটে না রেখে দিয়েছে টামার কাছে, তো ওর সামনে তো রাখতে হয়। তো বেশি কিছু রান্না করতাম না, পরে রান্না হইব। বানাবে আজকে কি দেরিতে উঠলেন নাকি ঘুম থেকে? ছাগল বাচ্চা তো নিয়ে আসছিল। হ্যাঁ, তো এদিকে কালি ডিউ ভাজা হয়ে গেছে, শুকনো মরিচটা রসুনটিও ভাজা হয়ে গেছে। দেখলাম না যেন আপনার
কি জানি ঘুমায় রইছে। কই হ্যাঁ, কোন?
আজকে কিন্তু শাক অল্পই, সেদিন তো বেশি অর্ধেকটা রান্না হয়ে গেছিলো, বা ভর্তা করা হয়েছিল। আজকে অল্পই শাক তো এটা দিয়ে করা হইব। আর আজকে দেন রোদ যেন হচ্ছে, প্রচুর রোদ উঠছে। আর এই দিকটা তো আজকে কালি আছে, এদিকেও রোদ এসে পড়ছে। প্রতিদিন তো এদিক দিয়ে বই, আজকে এদিক দিয়ে বই নেই, এদিক দিয়ে রোদ এসে পড়ছে, তার জন্য এদিক দিয়ে উল্টা দিক দিয়ে বইছে আজকে। আর এদিকে শুটকির ভর্তার জন্য এই যে শুটকি দেওয়া হয়েছে, তো একটু গুঁড়া মরিচ শুকনো মরিচ বাটতে দেওয়া হয়েছে, হলুদ রসুন পেঁয়াজ তো রেখে দেওয়া হয়েছে। আর এদিকে কার্কুন পাতা আমার ভাজা হয়ে গেছে, কার্কুন পাতা ভাজা হইলে পরে আমি শুটকি পাতাটা করে নিব। তো বন্ধুরা আমার এদিকে কার্কুন পাতাটি ভাজা হয়ে গেছে, নামাই নিছি। তো আমি ভর্তাটা আমি করে নিব। জালটাও ধরছে দেখেন ধুম ধুম, তো নামাই নিচ্ছি আগে কড়াইটা। তো এদিকে কড়াইটার মধ্যে তেলটা দিয়ে নেব। আমি শুটকিটা আগে দিয়ে নিতেছি।
আমার শুটকি ভাজাটা হয়ে গেছে, মশলাটা দিয়ে নিতেছি। তো সামান্য একটু জল দিব, এটি সিদ্ধ হওয়ার জন্য জলটা দিয়ে নিলাম। তো এদিকে চালের গুঁড়িটা বাটা নেওয়া হয়েছে। তো এটার মধ্যে আমি হলুদ লবণটা দিয়ে নিব, লবণটা দিয়ে নিচ্ছি, হলুদটা দিয়ে নিতেছি।
এই দেখো বাবু মারামারি করে, দেখো বাবু বাবু মারামারি করে। এটা তিয়া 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 শুধু জায়গা তুই বড় তিয়া
তো এদিকে আমি এটা গুলে নিছি। তো ভর্তাটা হইলে পরে আমি করবো পিটালি দিয়ে পাতা দিয়ে মাখিয়ে নিব।
আরো তুমি আমি মিষ্টি রাখি
এদিকে আমার ভর্তাটা প্রায় হয়ে গেছে। তো বন্ধুরা এদিকে শুটকি ভর্তাটা নামাই নিয়েছি, শুটকি ভর্তাটা হয়ে গেছে। তো আমি পিটালি দিয়ে লাউ পাতা যখন ভরাই না করলাম, তো এইভাবে বাঙ্গাটা দিলাম। তো আমি তিনটা করে আগে ভাজিয়ে নিব, পরে আবার পিটালিগুলো দিব। তো সবটি একসাথে দিলে কিন্তু লাগিয়ে ধরবো, কমায় কমায় দিতেছি। তো এদিকে কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে নিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে নিচ্ছি বড়াটি।
এটি কিন্তু লাউ পাতা, চাল কুমড়া পাতা না, চাল কুমড়া পাতা কিন্তু পাওয়া যায় না। তো লাউ পাতা দিয়ে কী করবো, বড়া তো খাইতে হইব, তো লাউ পাতা দিয়ে করে নিতেছি। লাউ পাতার বড়াও কিন্তু স্বাদ লাগে। আর এদিকে আরও তিনটা আমি গুলাই করে নিছি, শীতল বইরা আমি পিঠালিটা মাইকে নিছি। তো এদিকেও কিন্তু আমি বড়াটি মচমচে করে ভাজিয়ে নিতেছি, প্রায় হয়ে গেছে আমার এই বড়াটি ভাজা। তো এটি লামাইয়া আমি একটু দিয়ে নিলাম। এত দাম দুমা জাল দিয়ে ভাজতেছি না, নিবা নিবা জাল দিয়ে ভাজতেছি, তাহলে আমার বড়াটি মচমচ হইব। দাম দুমা জাল দিলে কিন্তু বড়াটি পুড়ে যাইব। এত বেশি জাল দিয়ে দিতেছি না, হালকা হালকা জালে আমি বড়াটি ভাজতেছি। তো এটি আমি লামাই নিবো, এই বড়াটি হয়ে গেছে, লামাই নিছি। তো বন্ধুরা বড়াটি হইতে থাক, আস্তে আস্তে পরে আপনাদেরকে দেখাবো সবগুলো বড়া বাজছে। তো গরমের মধ্যে কিন্তু ভিডিও ধরা কিন্তু অসম্ভব, ঘর দৌড় ভিডিও বারোটা হইলে বলে আপনাদেরকে দেখাবো না। তো বন্ধুরা এই যে দেখেন সবগুলো বড়া কিন্তু আমি বাজিয়ে নিয়েছি, খুব সুন্দর কিন্তু বড়াটি হয়েছে, সুন্দর বড়াটি হয়েছে, লাউ পাতাতে কিন্তু বড়াটি হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে লাউ পাতার বড়াটি অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। মসমসে হয়েছে আবার বড়াটি, চালের বাটা তো আল্লাহ চাল না, সিদ্ধ চাল দিয়ে আমরা যে চাল খাই সে চাল ভিজাই বাটা হয়েছে, বাটা এটা বড় হয়েছে। আপনারা গিয়ে দেখবেন ভালো লাগবে। আপনারা অনেকে তো চাল কুমড়া পায় না, তো যারা পান না তারা লাউ পাতা দেখায় দেখবেন ভালো লাগবে। এই যে কারকুন পাতার ভর্তাটা বাটানো হয়েছে, আপনাদেরকে বাটা দেখাইনি, আমি তো বড় বাজাতেছিলাম, তো আপনাদেরকে বাটাটা দেখাইতে পারি না। কারকুন পাতাটা ভর্তাটা, এদিকে লাউ পাতার বড়া আছে, আর এদিকে এই যে ডালটা। তো বন্ধুরা মাত্র কাম টাম শেষ করে আইলাম, মাত্র গিয়ে বিছনা বাড়ি আজকে সব কিছু ধুইলাম, চাদর ওদের পাল্লাইলাম, বালিশের কাবার উপরে সব কিছু পাল্লাইলাম, দিয়ে গদ্দর বারোটি গুছাই গুছাই নিছি।
গুড্ডুর বাবার সকালে খাওয়ান টাওয়ান দিলাইছি। গুড্ডুর তো শরীর ভালো না, গুড্ডুর একটু তো সকালে দেখছিলেন দুধ গুল্লার খাওয়াইছিলাম, এই খাওয়ানি তো আবার বমি করে সব কিছু করে দিল, বমি করে তো সব কিছু ফালাই দিল। তো স্নান টান করাইছি, গুড্ডুরও স্নান টান করাইছি। এখন প্রায় সাড়ে বারোটায় বেজে গেছে, কাজটা শেষ টেস করে এলাম, মাত্র হইলাম। তো এখনও খাই নাই, খামো একটু পরে। তো মেয়েরও খাওয়াই নিবো, ছেলেরও খাওয়াই নিবো, হালকা একটু খাওয়াই নিবো ছেলেরে, খাওয়াই আবার তো ওষুধ খাওয়াই দেবো। গুড্ডুর বাবা গেছে আবার ওষুধ আনবার, চরপাড়া গেছে ওষুধ আনবার। তো গুড্ডুর বাবা আসলে পরে ওষুধটা খাওয়াবো, আমি এখন খাওয়াইটা নিব। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।